তাফসীরের মধ্যে আসছে তিন প্রকার লোক সেদিন নিকৃষ্ট বানর হয়েছিল। আমরা ঘটনাটা দেখি, ইহুদিদের সাথে কি ঘটনা ঘটছিল, ঐতিহাসিক ঘটনাটা ছিল, আমরা প্রায় অনেকে এই ঘটনা সম্পর্কে জানি। দেখেন, তারা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আ'তাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। সাবতুন আরবি শব্দ, এর অর্থ হলো শনিবার। শনিবারের ঘটনা। শনিবারের ঘটনাটা কি ছিল? আল্লাহর একজন বিখ্যাত নবী ছিলেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে যে চারটা বড় বড় কিতাব দিয়েছেন, এর মধ্যে একটা ছিল জাবুর। একটা ছিল কি ভাই? জাবুর। এই জাবুর কিতাব হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম চমৎকার সুরে তেলাওয়াত করতেন। আল্লাহ তাআলা তাকে বিখ্যাত কণ্ঠ দান করছিলেন এবং জাবুর কিতাবটা তিনি প্রতিদিন খুব সুন্দর করে তেলাওয়াত করতেন। বিশেষ করে শনিবার দিন তিনি নিয়ম করে এই জাবুর কিতাব তেলাওয়াত করতেন। ইতিহাসের পাতার মধ্যে আসছে, তিনি যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, কণ্ঠ উঁচু ছিল, সুন্দর ছিল, মধুর কণ্ঠ ছিল। আকাশে যে পাখিগুলো উড়তো, এই আওয়াজ শোনার সাথে সাথে পাখিগুলো উড়া বন্ধ করে দিত। সুবহানাল্লাহ। এবং তিনি নদীর পার গিয়ে তেলাওয়াত করতেন, ওই নদীর যত মাছগুলো আছে সমস্ত মাছগুলো এই তেলাওয়াত শোনার জন্য নদীর পাড়ে ভিড়ে যেত। সুবহানাল্লাহ। তো দাউদ আলাইহিস সালাম এই জাবুর তেলাওয়াত করতেন আর নদীর মাছগুলো একদম পাড়ে ভিড়ে যেত। ইহুদিরা কি করতো, এই সুযোগে তারা জাল দিয়ে এই মাছগুলো ধরে ফেলত। তো মাছগুলোর কষ্ট যে অন্য সারা সপ্তাহ আমাদেরকে ধরেন, অন্তত শনিবার একটা দিন আমরা নবীর কণ্ঠে জাবুর তেলাওয়াত শুনি, এই দিনটা আমাদেরকে ধরেন। তাদের এটা আকুতি ছিল, কাকুতি ছিল, মিনতি ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন মাছের এই মিনতিকে কবুল করলেন, বলে দিলেন যে তারা যেহেতু শনিবার দিন জাবুর তেলাওয়াত শুনতে আসে, অতএব শনিবার দিন মাছ ধরা নিষিদ্ধ। দাউদ আলাইহিস সালাম তার জাতিকে ঘোষণা করে দিলেন, তোমরা সারা সপ্তাহ মাছ ধরো, কোনো সমস্যা নাই, দিন রাত চব্বিশ ঘন্টা ধরো, শুধু শনিবার দিন তোমরা মাছ ধরা বিরত রাখো। দেখেন কত নিকৃষ্ট এবং চক্রান্তকারী জাতি তারা। তো তারা বললো, ঠিক আছে নবী, আমরা শনিবার দিন কি করবো না, মাছ ধরবো। তারা কি করছে, আমাদের দেশে দেখবেন না ঘের পাতে নদীর মধ্যে, তারা এই ঘের পাচ্ছে। শনিবার দিন সবগুলো মাছ ঘেরের ভিতরে ঢুকবো, এখানে বন্দি করে রাখবো, রবিবার দিন গিয়ে তারা কি করবো, তারা বুঝাইলে যে আমরা শনিবার কি ধরলাম না, মাছ ধরলাম না, কথা ঠিক রাখছি, মাছ ধরলাম না শনিবার দিন, আল্লাহর কথা অনুযায়ী মাছ ধরাইলো না, শনিবার দিন মাছ ধরলাম, মাছও হয়ে গেলাম, আল্লাহর বিধান মেনে নিলাম। কি কৌশলের কৌশল! কিন্তু তোমরা যত কৌশলই করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারা চক্রান্ত করছে, চক্রান্তকারীরা যত চক্রান্ত করুক, আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহর কৌশল হলো সবচেয়ে বড় কৌশল, ঠিক কিনা বলেন? আল্লাহ যদি কৌশল করে তোমাদের সমস্ত কৌশল সবকিছু শেষ হয়ে যাবে। আজকে ইহুদিরা যতই মুসলমানদেরকে হত্যা করার জন্য এই কৌশল করে, ওই কৌশল করে, সাতই অক্টোবর হামাস কেন আক্রমণ করছে, এর বিপক্ষে তারা এখন মুসলমানদেরকে নিধন করতেছে, হত্যা করতেছে। কি সুন্দর একটা যুক্তি। তো সাতই অক্টোবর হামাস তোমাদেরকে আক্রমণ করছে, হামাসকে হত্যা করো, হামাসকে শেষ করে দাও। তখন তাদের পরিসংখ্যান অনুযায়ী হামাস হলো দশ হাজার। তো দশ দশ হাজার হামাস মারতে কি দুই বছর সময় লাগে? তাদের যে অত্যাধুনিক প্রযুক্তি, টেকনোলজি, এগুলো দিয়ে দেখে দেখে তোমরা হামাস হত্যা করে ফেলো। যদি প্রতিশোধ নিতে হয়, এক কথায় হামাসকে হত্যা করো, নিরপরাধ শিশুরা কি করলো? যে মেয়েদেরকে হত্যা করা হচ্ছে, নারীদেরকে হত্যা করা হচ্ছে, তারা তোমাদের কি করছে? যারা হামাসের দলে নাই, সাধারণ মুসলমান, তাদেরকে কেন হত্যা করা হচ্ছে? হাসপাতালের মধ্যে কেন হামলা করা হচ্ছে? কেউ কিছু বলতেছে না। জাতিসংঘ আছে, সারা বিশ্বের সবচেয়ে বড় মানবাধিকার সংগঠন আছে, তারা আজকে কোথায়? আজকে কি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না বিশ্বের মধ্যে? একজন মানুষ, নিরপরাধ মানুষকে হত্যা করলে সারা দেশ উতল পাতাল হয়ে যায়, সারা বিশ্ব, যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এখন যে শত শত হাজার হাজার নিরপরাধ মানুষকে হত্যা করা হচ্ছে, এখন কি মানবাধিকার লঙ্ঘন করা হয় না? এখন জাতির বিবেক কোথায়? এখন জাতির সংঘ কোথায়? আমরা তো এখন বলতে পারি যে জাতির সংঘ মুসলমানদের কোনো উপকারের জন্য না, বরং এটা জাতির সংঘ না, ইহুদি সংঘ। নয়তো প্রতিবাদ কোথায়? কেন বিচার করা হয় না? বিশ্ব বিবেক কেন এখনো নাড়া দেয় না? হামাস যদি তোমাদেরকে আক্রমণ করে থাকে, হামাসকে হত্যা করো। সাধারণ জনগণকে কেন হত্যা করা হচ্ছে? কেন বাড়িঘর ধ্বংস করা হচ্ছে? কেন হাসপাতালের মধ্যে হামলা করা হচ্ছে? সামান্যতম বিবেক থাকলেও তো মানুষ হাসপাতালে আক্রমণ করে না। যে মানুষের চিকিৎসা নেওয়ার জন্য গেছে। ফিলিস্তিনের কতটা হাসপাতাল এখন নিরাপদ? একটা হাসপাতাল নিরাপদ নাই, আমরা দেখতেছি প্রতিনিয়ত। তারা চক্রান্ত করলো কি, যে আমরা শনিবার দিন মাছ ধরবো না, শনিবার দিন ঘের পাইতে মাছগুলোকে আটকায় রাখছে, শনিবার দিন শেষ করে তারা রবিবার দিন কি ধরতো? মাছ। আল্লাহর বিধান মানা হয়ে গেল, ওদিক দিয়ে তারা মাছও পেয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা এই শনিবার দিন তারা যে সীমা লঙ্ঘন করছে, মাছগুলো তারা বন্দি করে রাখছিল, এই জন্য আল্লাহ পাক বলেন আমি তাদেরকে বললাম কুনু কিরাদাতান খাসিইন, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এই কথা বলার সাথে সাথে যতগুলো লোক এই চক্রান্ত করছে, তাফসীরের মধ্যে আসছে তিন প্রকার লোক সেদিন নিকৃষ্ট বানর হয়েছিল। তিন প্রকার লোক কারা? যারা সরাসরি মাছ ধরার কাজে নিয়োজিত ছিল, ঘের যারা পাচ্ছে সরাসরি তারা। দুই নাম্বার, যারা এই জাল পাতার ক্ষেত্রে সহযোগিতা করছিল তারা। তিন নাম্বার, যারা প্রতিবাদ করে নাই, চুপ ছিল তারা। এই তিন প্রকারের লোক সেদিন বানর হয়ে গেছে। কোরআনের ভাষা অনুযায়ী আল্লাহ পাক বলেন কুনু কিরাদাতান খাসিন, আমি আল্লাহ বললাম যে তোমরা যেহেতু এই শনিবারের বিষয়টা তোমরা লঙ্ঘন করছো, চক্রান্ত করছো, অপকৌশল এর আশ্রয় নিছো, অতএব তোমরা নিকৃষ্ট বানরে পরিণত হয়েছ। তারা নিকৃষ্ট বানরে পরিণত হয়ে গেছে। তিন প্রকারের লোক। ঠিক আজকেও যারা এই গণহত্যার মধ্যে সরাসরি জড়িত, যারা গণহত্যার মধ্যে সহযোগিতা করতেছে, আর সাথে সারা সাথে সাথে যারা গণহত্যার ব্যাপারে চুপ, কোনো কিছু বলতেছে না, মৌন সমর্থন দিয়ে যাচ্ছে, আল্লাহর আযাব যেদিন আসবে এই তিন প্রকার লোক কিন্তু সেদিন পাকড়াও হবে। তিন প্রকার লোক সেদিন পাকড়াও হবে। মুসলমান এক সাইডে রাখেন, অন্তত মানুষ হিসেবে, মানবতা হিসেবে এই গণহত্যাকে কোনোভাবে বৈধতা দেওয়া যায় বলেন? কিন্তু মুসলমান না হইতো, শুধু মানুষ ধরেন, যে কোনো জাতি ধর্মগোষ্ঠী হোক, এইভাবে নিরপরাধ শিশুকে, নারীকে, জনগণকে, বেসামরিক লোককে হত্যা করার বৈধতা কোন আইনে আছে? কোন আইনে, কোন জমানায় তো ছিল না, নাই। কেন হত্যা করা হচ্ছে? তারা তোমাদের জন্য হুমকি, তো তোমরা কি কারোর জন্য হুমকি না? তোমরা তো সারা বিশ্বের জন্য হুমকি। সারা বিশ্বের যেখানেই বড় অঘটন ঘটে সেখানে তোমরা দায়ী থাকো। আল্লাহ যেদিন ধরবেন অবশ্যই ধরবেন। ফেরাউন সে সারা বিশ্বের সবচেয়ে বড় খোদা দাবি করার পরও পার পেয়েছিল? পায় নাই। এমনকি কোরআনের মধ্যে আসছে, সে বলছিল যে তোমরা আমাকে কেন খোদা মানবা না? দেখো না আমার কথায় চাঁদ উঠে সূর্য উঠে, আমার কথায় নীল নদ চলে, সবকিছু আমার কথায় হয়, তোমরা কেন আমাকে খোদা মানবা না? তখন তার জ্যোতিষী তাকে বলল যে আপনার খোদাই তো শেষ। বলো কি? হ্যাঁ, একজন শিশু জন্মগ্রহণ করবে অচিরেই, এই শিশু জন্মগ্রহণ করার পরে সে যখন বড় হবে সে আপনার খোদাই ধ্বংস করে দিবে। ফেরাউন তো চিন্তায় পড়ে গেছে, বলো কি একটা শিশু মাত্র? কহ একটা শিশু মাত্র, কিভাবে সম্ভব? তার সেনাবাহিনী কিচ্ছু দরকার নেই, তার রাজত্ব রাষ্ট্র কিচ্ছু লাগবে না, এই একটা শিশু আপনার খোদাই, আপনার রাজত্ব, আপনার ক্ষমতা সব ধ্বংস করে দিবে। কোত্থেকে আসবে? ইসরায়েলি গোষ্ঠী থেকে আসবে।
তো কোন বংশ থেকে আসবে সেটাও জানা, একটা শিশু আসবে সেটাও জানা। তখন কোরআন শরীফের অনেক জায়গায় আল্লাহ তাআলা এই ঘটনা বর্ণনা করছেন। ফেরাউন বলে এটা তো তেমন কোনো কিছু না, এক কাজ করো, এখন থেকে যত শিশু জন্মগ্রহণ করবে সমস্ত শিশুদেরকে ধরে ধরে হত্যা করে দিবে। নাউজুবিল্লাহ। দেখেন, একটা শিশু তার রাজত্ব শেষ করবে, এই জন্য তুমি একটা শিশুকে হত্যা করতে পারো। ওই সেটা ফেরাউনের জমানা থেকে চলে আসতেছে। এভাবে হাজার হাজার শিশুদেরকে হত্যা করার বোঝা তুমি কোথায় পাও? ফেরাউন বোঝাতে দিয়ে দিচ্ছে যে শিশু জন্মগ্রহণ করার সাথে সাথে একটা বিশাল বড় বাহিনীকে, স্বেচ্ছাসেবক বাহিনী তৈরি করে দিছে, এলাকায় এলাকায় কার ঘরে শিশু জন্মগ্রহণ করে দেখে দেখে তাদেরকে হত্যা করে ফেলো, আর নারী যারা আছে তাদেরকে দাসী বানায় ফেলো। ইকাত্তিলুনা আবনাআহুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআহুম, কোরআন শরীফের আয়াত। তাদের সন্তান যারা আছে সন্তানদেরকে হত্যা করে দাও, আর মহিলা যারা আছে তাদেরকে দাসী হিসাবে নিয়ে নাও। ফেরাউনি আদেশ করার পরে তৎকালীন সময়ে কারো ঘরে শিশু জন্মগ্রহণ করার সাথে সাথে হত্যা করে ফেলত। এভাবে হাজার হাজার লক্ষ লক্ষ শিশুকে হত্যা করা হয়েছে, কিন্তু মুসা আলাইহিস সালামের জন্মকে ঠেকাইতে পারছে? সেই শিশুটা ছিলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত মুসা আলাইহিস সালামের ভয়ে তারা লক্ষ লক্ষ শিশুকে হত্যা করছে, লক্ষ লক্ষ নারীকে তারা বাদী বানাইছে, দাসী বানাইছে, কিন্তু মুসা আলাইহিস সালামের জন্মকে তারা ঠেকাইতে পারছে? পারে নাই। ইতিহাস সাক্ষী, ওই মুসা আলাইহিস সালাম স্বয়ং ফেরাউনের ঘরে লালিত পালিত হয়েছে। আমরা জানি বিশাল ইতিহাস। যে মুসার বয়স লক্ষ লক্ষ শিশু হত্যা করছে, ওই মুসা কার ঘরে লালিত পালিত হয়েছে? ফেরাউনের ঘরে, ফেরাউনের ঘরে লালিত পালিত হয়েছে। তো আজকে ইহুদিরা ইতিহাস থেকে শিক্ষা নেন, তারা জানে না যে যাদের ভয়ে তারা হত্যা করতেছে, তারা ইতিহাস, পিছনের ইতিহাসটা জানে, পরবর্তী ইতিহাসটা তারা মানে না। তারা জানে যে মুসলমানদের সবচেয়ে বড় সাহায্যকারী ইমাম মাহাদি আসবে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে নেমে আসবে এবং তাদেরকে সমূলে ধ্বংস করে দেবে, এতটুকু তারা জানে। যার কারণে তারা এখন থেকে ধ্বংসযোগ্য, নিধনযোগ্য চালাচ্ছে। যতই ধ্বংসযোগ্য চালাও, আল্লাহর যে বিধান, ইমাম মাহাদি আসবে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে এবং তোমাদেরকে ধ্বংস করেই ছাড়বে ইনশাআল্লাহ। এভাবে ফিলিস্তিনের লোকদেরকে, মুসলমানদেরকে হত্যা করে বিশ্ব থেকে মুসলমানদেরকে মুছে দেওয়া যাবে না। বরং তারা যে ভুলটা করতেছে সেটা হলো, মুসলমানরা একরকম ঘুমের মধ্যে ছিল, মনে করতেছিল আমাদের আর কোনো শত্রু নাই, সারা বিশ্বে আমরা ভালো একটা পাওয়ার নিয়ে আছি। কিন্তু তারা এইভাবে হত্যা চালানোর কারণে প্রতিটা মুমিনের হৃদয়ে জিহাদের প্রেরণা জাগায় দিচ্ছে, ঠিক কিনা বলেন?
প্রতিটা মুমিন চাই সে নামাজ পড়ুক অথবা না পড়ুক, ওইভাবে আল্লাহর বিধান সবগুলো মানুক অথবা না মানুক, তারা এইভাবে ধ্বংসযজ্ঞ চালানোর কারণে প্রতিটা মুমিনের হৃদয়ে এখন জিহাদের আগুন জ্বলতেছে। এই জিনিসটা একসময় ছিল না, কিন্তু এখন যারা মুমিন দাবি করে তারা প্রত্যেকে এই প্রেরণা ভিতরে হৃদয়ের মধ্যে লালন করে। তার এই জিনিসটা ভয় পাওয়া দরকার। যেভাবে আল্লাহ তাআলা তাদের জাতিকে সীমালঙ্ঘন কারণে বানর বানায় দিছে, আজকেও আল্লাহ তাআলা চাইলে তাদেরকে পারেন। কিন্তু হাদিসের মধ্যে আসছে, শেষ জমানা যখন চলে আসবে, সারা বিশ্বের মধ্যে মুসলমানরা মুমিনরা ব্যাপকভাবে যখন নির্যাতিত হতে থাকবে, এমন একটা পরিস্থিতির মধ্যে সারা বিশ্ব চলে যাবে যে সারা বিশ্বের মধ্যে মুসলমানদের বিশ্ব কোনো নেতা থাকবে না। মুসলমানদেরকে হেফাজত করবে, রক্ষা করবে এমন বিশ্ব কোনো নেতা থাকবে না। এখন কিন্তু পরিস্থিতি এদিকে যাচ্ছে। আরব নেতারা কোথায়? চুপ। সারা বিশ্বের সমস্ত বড় বড় নেতারা তেমন কোনো ভূমিকা পালন করে করে না। পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে হাদিস অনুযায়ী। এমন এক পর্যায়ে যাবে সারা বিশ্বের মধ্যে মুসলমানরা শুধু নির্যাতিত হতে থাকবে, তাদের কোনো বড় কোনো পাওয়ারফুল লিডার থাকবে না। তখন সমস্ত মুসলমানরা আল্লাহর দরবারে একটা আর্জি জানাবে যে আল্লাহ, আপনি আমাদেরকে এমন একটা লিডার দেন, নেতা দেন, যার অধীনে আমরা কাফেরদের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারি, জিহাদ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের এই দুঃসময়ে সাহায্য করার জন্য ইমাম মাহাদিকে প্রেরণ করবেন। ইমাম মাহাদিকে তওয়াফরত অবস্থায় কাবা শরীফের মধ্যে তিনি আত্মপ্রকাশ করবেন। মানুষ দেখে তাকে চিনে ফেলবে, কারণ ইমাম মাহাদির যে বর্ণনা সবকিছু হাদিসের মধ্যে দেওয়া আছে। তার বংশ কি হবে, তার নাম কি হবে, সবকিছু হাদিসের মধ্যে দেওয়া আছে। তার হাতে বাইয়াত গ্রহণ করবে মুসলমানরা। মুসলমানরা তার হাতে বাইয়াত গ্রহণ করার পরে সারা বিশ্বের মুসলমানরা যখন জানতে পারবে যে ইমাম মাহাদি আসছে, যাদের সুযোগ আছে সবাই ইমাম মাহাদির দলে অংশগ্রহণ করবে। যদিও ইসরায়েল জানে যে ইমাম মাহাদির নির্দিষ্ট কোনো সৈনিক থাকবে না, নির্দিষ্ট কোনো ক্ষমতা, রাষ্ট্র কোনো কিছুই থাকবে না, যেমন যেমন হযরত মুসা আলাইহিস সালামের কিছুই ছিল না, সেই ইমাম মাহাদির হবে। সাধারণ মানুষ, সাধারণ মুসলমান তার সাথে গিয়ে যুক্ত হবে। তিনি যখন ইহুদিদের সাথে যুদ্ধ করবেন, বিশাল ইতিহাস আমি সংক্ষিপ্ত বলে ফেলি। ইহুদিদের সাথে যুদ্ধ করতে থাকবেন, ঠিক ওই পর্যায়ে মুসলমানদের কাছে ঘোষণা আসবে যে তোমরা মাঠে ময়দানে যুদ্ধ করতেছো, ওইদিকে বাড়িঘরের মধ্যে দাজ্জাল এসে সবাইকে বেঈমান বানাই ফেলতেছে, নাউজুবিল্লাহ। তখন দাজ্জাল চলে আসবে, আর দাজ্জালকে দাজ্জাল ইহুদিদের থেকে একজন হবে। এই ঘোষণা শোনার পরে মুসলমানরা আবার এলাকার মধ্যে আসবে দাজ্জালকে প্রতিহত করার জন্য।
মসজিদুল আকসা এখন যেখানে আছে, সেখানে যখন আসরের নামাজের সময় হবে, আসরের নামাজ পড়ার জন্য ইমাম মাহাদি সমস্ত লোককে নিয়ে মসজিদের মধ্যে আসবেন। ঠিক ওই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমান থেকে নামাবেন। হযরত ঈসা আলাইহিস সালাম এখন সশরীরে কোথায় আছে? আসমান। ইহুদিরা বিশ্বাস করে না, তারা বলে যে আমরা ঈসা আলাইহিস সালামকে হত্যা করে দিয়েছি। এই ইহুদিদের সবচেয়ে বড় দোষ এখানে, তারা যুগে যুগে নবীদেরকে হত্যা করতে, এমনকি স্বয়ং আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত হত্যা করার জন্য কয়েকবার চক্রান্ত করছে, পারে নাই। তাদের চক্রান্ত শেষ নাই। তারা যখন বলল, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, তারা যখন বলল যে আমরা হলাম নাহনু আহিব্বাউল্লাহ, আমরা হলাম আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, আল্লাহ বলতেছেন কুল ফালিমা ইউআযযিবুকুম বিযুনুবিকুম, তোমরা যদি আল্লাহর প্রিয় বান্দা হও তাহলে আল্লাহ তোমাদেরকে শাস্তি দেয় কেন? বাল আনতুম বাশার, তোমরা প্রিয় বান্দা না, বরং তোমরা সাধারণ জনগণ। আল্লাহর সাথে সাথে তাদের প্রতিবাদ করেন। যখন ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন, ইমাম মাহদি ঈসা আলাইহিস সালামকে বলবেন যে আপনি নামাজ পড়ান, কিন্তু ঈসা আলাইহিস সালাম বলবেন যে না, আপনি জাতিকে নিয়ে নামাজ পড়ান। ইমাম মাহদি নামাজ পড়ানোর পরে জিহাদের ময়দান তো প্রস্তুত, এখন জিহাদের ময়দানে যাবেন। ইমাম মাহদি হযরত ঈসা আলাইহিস সালামকে বলবেন যে আপনি জিহাদের নেতৃত্ব গ্রহণ করুন, সেনাপতি হন। কিন্তু ঈসা আলাইহিস সালাম বলবেন যে না, আমি আসছি শুধুমাত্র দাজ্জালকে হত্যা করার জন্য। সুবহানাল্লাহ। আপনি কমান্ডার থাকুন আর আমাকে আদেশ দেন, আমি যেন দাজ্জালকে কি করতে পারি, হত্যা করতে পারি। জিহাদের ময়দানে যাওয়ার পরে সবাই জিহাদের মধ্যে থাকবে, ঠিক ওই সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালের সাথে লড়াই করার জন্য যাবেন। দাজ্জাল যখন, এর পিছনে কিন্তু বিশাল ইতিহাস ছেড়ে দিয়ে আসছে, দাজ্জাল যখন ঈসা আলাইহিস সালামকে দেখবে, দাজ্জাল আগে থেকে জানে যে তাকে পৃথিবীর মধ্যে হত্যা করবে কেবলমাত্র একজন, তার নাম কি? ঈসা আলাইহিস সালাম ছাড়া কেউ তাকে হত্যা করতে পারবে না। অন্যদিন বিস্তারিত ইতিহাসটা বলবো। সে ঈসা আলাইহিস সালামকে দেখার সাথে সাথে দৌড় দিবে, ঈসা আলাইহিস সালাম তার পিছনে পিছনে দৌড়াবে, দৌড়াতে দৌড়াতে বাবে লুদ নামে একটা জায়গায় গিয়ে সে পড়ে যাবে। সেখানে ঈসা আলাইহিস সালাম তাকে ধরবে এবং হত্যা করবে। হত্যা করে ফিরে আসার পরে যে ইহুদিরা এখন জিহাদের মধ্যে, যুদ্ধের মধ্যে ছিল, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ এমন এক্সট্রা একটা পাওয়ার দিবে যে যার দিকে তাকাবে ঈসা আলাইহিস সালামের দৃষ্টি পড়ার সাথে সাথে ইহুদি মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ। এইভাবে সারা বিশ্ব থেকে সমস্ত ইহুদিরা ধ্বংসযোগ্য হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এমনকি হাদিসের মধ্যে আসছে, ইহুদিরা ঈসা আলাইহিস সালামের ভয়ে তারা গাছের নিচে গিয়ে পালাবে, গাছ বলে দিবে যে নবী আমার পিছনে একজন ইহুদি আছে, তাকে হত্যা করেন। পাথরের নিচে গিয়ে পালাবে, পাথর বলে দিবে যে নবী আমার পিছনে একজন ইহুদি আছে, তাকে হত্যা করেন। এভাবে সারা বিশ্ব থেকে ইহুদিদেরকে ধ্বংস করে দেওয়া হবে।
এই জন্য মুমিনরা কোনো বিচলিত না। আমরা আমাদের ইমানকে মজবুত রাখবো, আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন, আমাদেরকে রিজিক দিচ্ছেন, সে আল্লাহ মুমিনদেরকে অবশ্যই সাহায্য করবে। সেই সাহায্যের অপেক্ষা আমরা থাকবো ইনশাআল্লাহ। এবং মুমিনদের জন্য আমরা বেশি বেশি দোয়া করব। অন্তত যে হাদিসটা আমি পড়ছিলাম শুরুতে, যে যদি কেউ কোনো মন্দ কাজ দেখে সাথে সাথে যেন হাত দিয়ে বাধা দেয়, হাত দিয়ে বাধা দেওয়ার যদি ক্ষমতা না থাকে মুখে যেন অন্তত বাধা দেয়, মুখে বাধা দেওয়ার যদি সুযোগ না থাকে অন্তর দিয়ে যেন ঘৃণা করে, পরিকল্পনা করে। আমরা আজকে যারা মিছিল মিটিং অংশগ্রহণ করতেছি, অন্তত হাত দিয়ে বাধা দিতে না পারি, মুখ দিয়ে হলো প্রতিবাদ করতেছি, আলহামদুলিল্লাহ। এজন্য এই সকল প্রতিবাদের মধ্যে, মিছিলের মধ্যে আপনারা অংশগ্রহণ করবেন মুমিনদের আত্মার সাথে সংহতি জানানোর জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, বলে আমিন। শনিবার দিন যে মার্চ ফর গাজা, সারা বাংলাদেশের মুসলমান যারা বড় বড় স্কলার আছেন ডাক দিয়েছেন, আমরা সবাই সেখানে অংশগ্রহণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, বলে আমিন। যারা সুন্নাত পড়লে যারা সুন্নাত।